চীনের অন্যতম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই কোম্পানি হল DeepSeek, যা সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রতিষ্ঠানটি বৃহৎ ভাষাগত মডেল তৈরি করে, যা সম্পূর্ণ ওপেন সোর্স হিসেবে প্রকাশিত হয়েছে। হাংজু, ঝেজিয়াংয়ে অবস্থিত এই কোম্পানিটি চীনের অন্যতম শীর্ষ হেজ ফান্ড হাইফ্লায়ার দ্বারা অর্থায়নপ্রাপ্ত এবং এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং 2023 সালে প্রতিষ্ঠানটি গড়ে তোলেন। তিনি বর্তমানে এর সিইও হিসেবেও দায়িত্ব পালন করছেন। DeepSeek-এর সর্বশেষ মডেল DeepSeek-R1 তুলনামূলকভাবে কম খরচে প্রশিক্ষিত হয়েও OpenAI-এর GPT-4 এর মতো শক্তিশালী ফলাফল প্রদান করছে। যেখানে OpenAI-এর GPT-4 তৈরি করতে প্রায় 100 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়েছে, সেখানে DeepSeek-R1 তৈরি করতে ব্যয় হয়েছে মাত্র 6 মিলিয়ন ডলার। পাশাপাশি এটি অন্যান্য সমসাময়িক ভাষাগত মডেলের তুলনায় মাত্র 1/10 কম্পিউটিং শক্তি ব্যবহার করে। DeepSeek-এর এআই মডেলগুলোর বিকাশ যুক্তরাষ্ট্রের Nvidia চিপ নিষেধাজ্ঞার মধ্যেই সম্পন্ন হয়, যা চীনের এআই উন্নয়নকে সীমিত করার জন্য আরোপ করা হয়েছিল। কিন্তু প্রতিষ্ঠানের অগ্রগতির ফলে চীনের নিজস্ব প্রযুক্তি সক্ষমতা প্রমাণিত হয়েছে। 2025 সালের 10 জানুয়ারি DeepSeek প্রথমবারের মতো iOS ও অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মের জন্য ফ্রি চ্যাটবট অ্যাপ চালু করে। মাত্র 27 জানুয়ারির মধ্যেই এটি যুক্তরাষ্ট্রের iOS app স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোডকৃত ফ্রি অ্যাপ হয়ে ওঠে। এর ফলে Nvidia এর শেয়ারের দাম 1.8 কমে যায়। বিশ্লেষকরা বলছেন, DeepSeek AI শিল্পকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে এবং বিশ্বব্যাপী একটি এআই মহাকাশ প্রতিযোগিতা শুরু করেছে। DeepSeek-এর অন্যতম বড় বৈশিষ্ট্য হল, এটি তার জেনারেটিভ এআই অ্যালগরিদম, মডেল ও প্রশিক্ষণের তথ্য ওপেন সোর্স হিসেবে প্রকাশ করছে। ফলে যে কেউ এর কোড দেখতে, পরিবর্তন করতে এবং নিজের মতো করে ব্যবহার করতে পারে। প্রতিষ্ঠানটি বিশেষভাবে তরুণ গবেষকদের চীনের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো থেকে নিযোগ দিচ্ছে এবং কেবলমাত্র কম্পিউটার বিজ্ঞান পটভূমির নয়, বিভিন্ন বিষয়ে দক্ষ ব্যক্তিদেরও নিযোগ করছে। DeepSeek সম্পূর্ণ চীনা সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের দ্বারা তৈরি, যেখানে সিলিকন ভ্যালির এআই মডেলগুলোর পেছনে বহু আন্তর্জাতিক গবেষক কাজ করেন। এটি চীন ও অন্যান্য এশিয়ান দেশগুলোর জন্য তুলনামূলকভাবে কম মূল্যে উন্নত এআই মডেল তৈরি করার একটি বড় পদক্ষেপ। DeepSeek-এর মূল অর্থায়নকারী হাইফ্লায়ার 2016 সালে লিয়াং ওয়েনফেং দ্বারা প্রতিষ্ঠিত হয়। 2019 সাল থেকে প্রতিষ্ঠানটি এআই ভিত্তিক ট্রেডিং অ্যালগরিদম ব্যবহারের দিকে মনোযোগী হয় এবং 2021 সালের মধ্যে এটি সম্পূর্ণরূপে এআই নির্ভর ট্রেডিং শুরু করে। 2023 সালে প্রতিষ্ঠানটি এআই গবেষণার জন্য একটি নতুন ল্যাব চালু করে, যা পরবর্তীতে DeepSeek নামে স্বাধীন কোম্পানি হিসেবে আত্মপ্রকাশ করে।
2024 সালের মে মাসে DeepSeek V2 model প্রকাশ করে, যা কম খরচে উচ্চমানের পারফরম্যান্স দেওয়ার মাধ্যমে চীনের এআই মডেলের মূল্যযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি দ্রুত পিন্ডুরু অফ AI নামে পরিচিতি লাভ করে, কারণ এটি স্বল্প খরচে শক্তিশালী প্রযুক্তি সরবরাহ করছে। এর ফলে বাইটড্যান্স, টেনসেন্ট, বাইদু এবং আলিবাবার মতো বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে তাদের এআই মডেলের দাম কমাতে বাধ্য করে। DeepSeek কেবলমাত্র গবেষণার উপর ফোকাস করছে এবং এখনও কোনো বাণিজ্যিকীকরণ করার পরিকল্পনা নেই। এই কারণে এটি চীনের কড়া এআই নিয়ন্ত্রণ নীতির বেশ কিছু কঠোর বিধিনিষেধ এড়াতে সক্ষম হয়েছে। প্রতিষ্ঠানটি মূলত নতুন প্রতিভা খুঁজে বের করতে চায়, যারা প্রযুক্তিগতভাবে দক্ষ, যদিও তাদের বড় কোনো কর্মজীবনের অভিজ্ঞতা নাও থাকতে পারে। এভাবেই প্রতিষ্ঠানটি এআই মডেলের জ্ঞান ও দক্ষতা বাড়াতে ভিন্ন ভিন্ন বিষয়ের গবেষকদের সংযুক্ত করছে। এমনকি তাদের মডেল চীনের কলেজ ভর্তি পরীক্ষাতেও চমৎকার ফলাফল দেখাচ্ছে। DeepSeek-এর উত্থান চীনের এআই শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাদের কম খরচে উচ্চমানের প্রযুক্তি তৈরি করার কৌশল চীনের পাশাপাশি বৈশ্বিক এআই বাজারেও আলোড়ন সৃষ্টি করেছে। প্রতিষ্ঠানটি কিভাবে ভবিষ্যতে আরও উদ্ভাবনী প্রযুক্তি নিয়ে আসে এবং প্রতিযোগিতায় টিকে থাকে, সেটাই এখন দেখার বিষয়।